ইতালি পশ্চিম ইউরোপের একটি প্রাচীন প্রজাতান্ত্রিক রাষ্ট্র। ভূপ্রকৃতির দিক থেকে যার সৌন্দর্য অতুলনীয়, যার দক্ষিণে আছে ফ্রান্স, উত্তরে আছে সুইজারল্যান্ড এবং অস্ট্রিয়া। আমি নিশ্চিতভাবেই বলতে পারি, এই দেশটিকে জানলে আপনারাও মুগ্ধ হবেন, চাইবেন একটিবার বেরিয়ে আসতে। তাহলে চলুন আজ আরেকটি সুন্দর রাষ্ট্র নিয়ে সাজিয়ে তুলি আমাদের এই এপিসোডটি। নমস্কার, আমি প্রীতি, Exploring the World আপনাদের প্রত্যেককে স্বাগত। আজ আমরা ইউরোপের আরেকটি রাষ্ট্র ইটালিকে নিয়ে নানান বিষয় জেনে নেব। একটা দেশ গঠন হয় সেই দেশের মানুষজনকে নিয়ে। তাহলে চলুন সবার প্রথমে জেনে নিই সেই দেশের মানুষজনের জীবনযাত্রাটা কিরকম। ইটালিয়ানরা সাধারণত একটু ধীর প্রকৃতির মানুষ এবং এরা বর্তমানকে নিয়ে বাঁচতেই বেশি ভালোবাসে। আমার এই কথাগুলোর মানে হচ্ছে এই যে আমরা ভারতীয়রা রাস্তাঘাটে হন্তদন্ত হয়ে ছুটতে ছুটতে যাই ট্রেন ধরার জন্য বা যে কোনো কাজে যেই একটা ছটফটানি আমাদের লক্ষ্য করা যায়, সেটা কিন্তু ইটালির মানুষদের মধ্যে দেখা যায় না। তারা প্রত্যেকটি কাজ অত্যন্ত ধীর এবং মনোযোগ সহকারে করে থাকে। আর ওই যে বললাম বর্তমানকে নিয়ে বাঁচা, বর্তমানে যে কাজটা করছে সে যে কাজই হোক, সেটা প্রত্যেকের সঙ্গে বসে খাওয়া দাওয়া করা হোক, কথা বলা হোক, ঘর গোছানো হোক বা রান্না করা বা অফিসের কোনো কাজ, তারা সেই বর্তমানে যে কাজটা করছে সেটাই তাদের কাছে সব থেকে বেশি গুরুত্বপূর্ণ হয়। তারা সেই কাজটাকে খুব গুরুত্ব সহকারে করে থাকে, তারা সেই বর্তমানটাকে খুব গুরুত্ব দিয়ে থাকে। ইতালি দেশটিও সুখী দেশগুলোর মধ্যে একটি। এখানকার নাগরিকরা খুব আনন্দের সঙ্গে পরিপাটিভাবে জীবন ধারণ করে থাকে। চলুন এবার জেনে নিই এখানকার মানুষদের ফুড হ্যাবিট কিরকম। ইটালিতে আমরা ভূমধ্যসাগরীয় জলবায়ু অঞ্চলের প্রভাবটাই দেখতে পাই, ফলে বুঝতেই পারছেন সেখানকার আবহাওয়া কতটা সুন্দর এবং মনোরম।
এখানকার মানুষ উচ্চ গুণসম্পন্ন এবং তাজা বা গুণগত মানের দিক থেকে উৎকৃষ্ট মানের খাবার খেতে সব থেকে বেশি পছন্দ করে। এখানে গম জাতীয় খাবারের প্রচলনটি সবচেয়ে বেশি। পিৎজা এবং পাস্তা এই দুটো খাবারের নাম কে না জানে, এই দুটোই কিন্তু ইটালিয়ান খাবার।
সেখানে এই দুটো লোভনীয় খাবারের কিন্তু উৎপত্তি হয়েছে।
পিৎজা এবং পাস্তার ব্যবহার এখানে অধিক মাত্রায় হলেও পেস্ট্রি, স্যান্ডউইচ এই জাতীয় খাবারও তারা খেয়ে থাকেন।
খাদ্য তালিকায় তারা শাকসবজিকে যথেষ্ট প্রাধান্য দেন। আর পানীয়র মধ্যে কফি এবং ওয়াইন এই দুটো খাওয়ার প্রচলন এখানে যথেষ্ট মাত্রায় রয়েছে। এবার আসি ইটালির আবহাওয়ার কথায়। ইটালিকে যদি তিনটি অংশে ভাঙা যায়, অর্থাৎ উত্তর অংশ, দক্ষিণ অংশ এবং এই দুটোর মধ্যবর্তী স্থান মধ্য অংশ। ইটালির উত্তর অংশে গ্রীষ্মকাল থাকে আর্দ্র এবং শীতকাল হয় শুষ্ক। আলপাইন পর্বতের কাছে হওয়ায় তাপমাত্রা এখানে যদিও সারা বছর কমই থাকে। এরপর মধ্য অংশের কথা যদি বলি, ভূমধ্যসাগর এবং মহাদেশীয় জলবায়ুর মিলিত প্রভাব এই অংশে দেখা যায়।
আর দক্ষিণ অংশে ভূমধ্যসাগরীয় জলবায়ু প্রধান। গরমকাল এখানে শুষ্ক এবং শীতকাল হয় আর্দ্র।
এখানে জুন থেকে অগস্ট পর্যন্ত থাকে গ্রীষ্মকাল, আর সেই সময় এখানে তাপমাত্রা থাকে আঠেরো ডিগ্রি থেকে আটত্রিশ ডিগ্রি সেলসিয়াসের মধ্যে।
সেপ্টেম্বর থেকে নভেম্বর এই সময়টা এখানে শরৎকাল বা অটম। এই সময় এখানে তাপমাত্রা থাকে আট ডিগ্রি সেলসিয়াস থেকে আঠেরো ডিগ্রি সেলসিয়াসের মধ্যে। আর তারপর ডিসেম্বর থেকে ফেব্রুয়ারি পর্যন্ত এখানে শীতকাল থাকে, আর এই শীতকাল এখানে তাপমাত্রা কিন্তু অনেকটা নেমে যায়। শীতকালে এখানে তাপমাত্রা মাইনাস ফাইভ ডিগ্রি সেলসিয়াস থেকে ফিফটিন ডিগ্রি সেলসিয়াসের মধ্যে থাকে। আর মার্চ টু মে এই সময়টা এখানে স্প্রিং টাইম, অর্থাৎ এখানে এই সময় বসন্তকাল চলে। এই সময় এখানে তাপমাত্রা পাঁচ ডিগ্রি থেকে পঁচিশ ডিগ্রি সেলসিয়াসের মধ্যে দেখা যায়। বৃষ্টিপাত এখানে আটশো থেকে সাড়ে আটশো মিলিমিটার মতো সারা বছরে হয়ে থাকে।
সবটা শুনে বুঝতেই পারছেন সারা বছরই এখানে আবহাওয়া অত্যন্ত মনোরম থাকে। ইতালির আবহাওয়া এবং সেখানকার মানুষজন সবটা শুনে নিশ্চয়ই আপনাদের মনে হচ্ছে যদি এখানে একবার বেড়াতে যাওয়া যেত বা এখানকার নাগরিক হওয়া যেত।
সেক্ষেত্রে আপনাদের আগে জেনে নিতে হবে এখানে থাকার জন্য একটা পরিবারের একটা মাসে কি ব্যয় হতে পারে। এবার আমি সেটাই আপনাদের জানাবো। তার আগে আপনাদের বলি এখানের কারেন্সি ইউরো। এক ইউরো is equal to একশো দুই ইন্ডিয়ান কারেন্সি। প্রথমেই বলি অ্যাকোমোডেশনের কথা। অ্যাকোমোডেশন বাবদ একটা ফ্যামিলিতে একটা মাসে খরচ হয় সাতাশশো থেকে তিন হাজার ইউরো পর্যন্ত। তবে এই খরচটা কিন্তু প্রত্যেকটা শহরের ক্ষেত্রে প্রযোজ্য। বড় শহরগুলো যেমন মিলান বা রোম, এইসব জায়গায় কিন্তু বসবাস করার ব্যয় অনেকটা বেশি। ছোট শহরগুলো সে তুলনায় অনেকটাই কম থাকে। এরপর বলি সেখানে খাওয়া দাওয়ার ক্ষেত্রে একটা গোটা মাসে একটা ফ্যামিলির কত খরচ হতে পারে। খাওয়া দাওয়ার ক্ষেত্রে একটা মাসে একটা ফ্যামিলির ব্যয় হতে পারে পাঁচশো থেকে ছশো ইউরো পর্যন্ত। এটাও কিন্তু নির্ভর করে আপনি কি খাচ্ছেন, কতটা পরিমাণে খাচ্ছেন তার উপরে। ট্রান্সপোর্ট ট্রান্সপোর্ট বাবদ একটা ফ্যামিলির ব্যয় হতে পারে আটশো থেকে হাজার ইউরো। স্বাভাবিকভাবে এটাও নির্ভর করছে আপনি কোথা থেকে কত দূর কতবার যাতায়াত করছেন, কিভাবে কোন ট্রান্সপোর্ট ইউজ করছেন তার উপরে। এরপর ইউটিলিটি কস্ট, মানে ধরুন ইলেকট্রিসিটি বা ওয়াটার সাপ্লাইয়ের ক্ষেত্রে, সেক্ষেত্রে একটা পরিবারের একটা মাসে ব্যয় হতে পারে দুশো থেকে সাড়ে তিনশো ইউরো। তাহলে গোটা খরচটাকে হিসেব করলে যা দাঁড়াচ্ছে, একটা মাসে একটা ফ্যামিলির খরচ হতে পারে সেখানে থাকার জন্য তিন হাজার থেকে চার হাজার ইউরোর মধ্যে, যা ভারতীয় মুদ্রায় তিন লাখ থেকে চার লাখ টাকা পর্যন্ত। এরপর আসি ইতালির কিছু বিখ্যাত আগ্নেয়গিরির কথায়, যা পর্যটকদের আকর্ষণের আরেকটি কারণ। এখানে যে প্রধান আগ্নেয়গিরিগুলো দেখা যায় তার মধ্যে অন্যতম হলো mount visuvias, mount Etna. এটি এখানকার অন্যতম দুটি আগ্নেয়গিরি। জানা যায় প্রাচীন রোমান সাম্রাজ্যে এই মাউন্ট ভিসুভিয়াসের আশেপাশে বেশ কিছু জনবসতি গড়ে উঠেছিল। এর ফলে আচমকা অগ্ন্যুৎপাত যখন হয় রাতারাতি পম্পেই নামে একটি শহর পুড়ে ছাই হয়ে যায়। জানা যায় এই অগ্ন্যুৎপাতের ফলে গোটা শহরটিতে যা কিছু যেভাবে ছিল সেভাবেই চাপা পড়ে। ফলে খনন কার্য চালানোয় প্রাচীন রোমান নগরীর জীবনযাত্রার হদিশ মেলে ঠিক একইভাবে, যেভাবে
প্রাচীন রোমান সাম্রাজ্যে সেই জিনিসগুলো অবস্থান করছিল।
এরপর আসি mount এটনার কথায়। mount Etna ইউরোপের সবথেকে উচ্চতম একটি আগ্নেয়গিরি এবং সারা পৃথিবীর নিরিখে এটি সবথেকে বেশি সক্রিয় আগ্নেয়গিরি।
এবং এই আগ্নেয়গিরিতে শেষ অগ্ন্যুৎপাত হয়েছিল দু হাজার পঁচিশ সালের জুন মাসে।
ভিসুভিয়াসে শেষ অগ্ন্যুৎপাত হয়েছিল উনিশশো চুয়াল্লিশ সালে, কিন্তু তবুও বিজ্ঞানীরা এটিকে মৃত আগ্নেয়গিরি হিসেবে চিহ্নিত করেননি, কারণ উনিশশো চুয়াল্লিশের পর অগ্ন্যুৎপাত না হলেও পরবর্তীতে এখানে অগ্ন্যুৎপাত হওয়ার একটা সম্ভাবনা থেকেই গেছে বলে মনে করা হয়। আধুনিক বিজ্ঞানের জনক গ্যালিলিও গ্যালিলেইর মতো বিজ্ঞানীও এই দেশেরই নাগরিক ছিলেন। প্রাচীন কাল থেকেই ইতালি বিজ্ঞানে অগ্রগতি লাভ করে। তবে আজ এই মহামানবকে নিয়ে খুব বিস্তারিত আমি বলবো না, তাকে নিয়ে বলার জন্য, তার অবদান বলার জন্য একটা গোটা এপিসোডের প্রয়োজন। আপনারা যদি জানতে চান সে বিষয়ে পরবর্তীতে বিস্তারিতভাবে আমি অবশ্যই জানাবো। গ্যালিলিও গ্যালিলি ছাড়াও বিখ্যাত শিল্পী লিওনার্দো দা ভিঞ্চির জন্মস্থানও এই ইটালিতে। জানা যায় প্রথম ব্যাটারির আবিষ্কারও নাকি হয়েছিল এই ইটালিতেই।
এবার বলি এই দেশের বেশ কিছু দর্শনীয় স্থানের কথায়। দর্শনীয় স্থানগুলোর মধ্যে প্রথম যে শহরটার নাম মনে আসে সেটা হচ্ছে রোম।
এটি ইটালির রাজধানী। রোম শহরে গেলে আপনারা প্রাচীন রোমান সাম্রাজ্যের শিল্প এবং স্থাপত্য দেখতে পাবেন,
যা আপনাদের অত্যন্ত সমৃদ্ধ করবে। এরপর বলবো Venice এর কথা। এটিও ইতালির একটি অন্যতম দর্শনীয় স্থান। এটি এক কথায় বলতে গেলে একটি ভাসমান নগরী। এই নগরীতে রাস্তা বলে কিছু নেই, যেটুকু রাস্তা আছে তা দিয়ে মানুষ পায়ে হেঁটে চলাচল করতে পারে।
কিন্তু এক জায়গা থেকে আরেক জায়গায় দূরে কোথাও যাওয়া আসা করার জন্য এখানে ছোট বা বড় নৌকো, শিকারা এগুলোরই ব্যবহার হয়ে থাকে, কারণ এখানে রাস্তা মানে সেটা জলপথ। চারপাশে প্রচুর ক্যানেল রয়েছে। এক জায়গা থেকে আরেক জায়গা নৌকো বা শিকারা করে ভ্রমণ করতে হবে। প্রকৃতি ও ইটালিবাসীদের মিলিত চেষ্টায় এই ভাসমান নগরী অভূতপূর্ব রূপ নিয়েছে। এছাড়াও মিলান, টাওয়ার অফ পিসা এগুলো ইটালির অন্যতম দর্শনীয় স্থান। তাহলে এরপর যদি আপনারা ইটালিতে কখনো বেড়াতে যান, একটা দেশ মানে তো সেটা অনেক বড়, গোটা দেশকে তো আর একবার গিয়ে পুরোটা দেখা সম্ভব না। বাকি কিছু দেখুন না দেখুন, এই রোম আর Venice এই উল্লেখযোগ্য দুটো জায়গা কিন্তু অবশ্যই দেখবেন। নানা বৈচিত্র্যপূর্ণ দেশ এই ইতালি, তার মধ্যে যতটা সম্ভব তুলে ধরলাম আপনাদের সঙ্গে Exploring the World এই পর্বে। কেমন লাগলো আপনাদের এই পর্বটা অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। আর যারা এই ভিডিওটা দেখছেন তাদের মধ্যে কেউ যদি ইটালিতে বেড়াতে অলরেডি গিয়ে থাকেন তাহলে আপনাদের অভিজ্ঞতাও অবশ্যই আমাকে জানাবেন। আমি ইটালিতে কখনো যাইনি, তবে অবশ্যই যাওয়ার ইচ্ছে রাখি। এটি আমার অত্যন্ত পছন্দের একটি শহর।
বিদেশের বিভিন্ন জায়গায় আমরা দেখি এবং বলি সেই জায়গাগুলো খুব সুন্দর, কত পরিষ্কার, সেখানকার মানুষজন কত সুন্দর। আসলে সত্যি বলতে সুন্দর হয়েই প্রত্যেকে আসে, সেখানে রাস্তাঘাট হোক, সেখানকার মানুষজন হোক, পরিবেশ হোক, সবটাই
সুন্দরকে ধরে রাখাটাই হচ্ছে আসল কথা,
যেটা ইউরোপের দেশগুলো ভীষণ রকম ভাবে মেনটেন করছে। আমরা যারা ভারতীয় রয়েছি তারা কিন্তু অনেকাংশেই এক্ষেত্রে পিছিয়ে রয়েছি, সেটা কিন্তু করলে হবে না। আমরা যারা নতুন প্রজন্ম তাদের প্রত্যেকের উদ্দেশ্যে বলছি, একটা দেশ কিন্তু গঠিত হয় সেখানকার মানুষজনকে নিয়ে। সেখানকার মানুষজন যদি সুন্দর, সুশৃঙ্খল এবং পরিচ্ছন্ন না হয়, সেই দেশ কখনো সুন্দর, সুশৃঙ্খল এবং পরিচ্ছন্ন হতে পারে না, হওয়াটা সম্ভব না। তাই চলতে ফিরতে যেখানে সেখানে ময়লা ফেলা, কোনো সুন্দর স্থাপত্য বা কোনো জায়গায় গেলে সেখানকার দেওয়ালে নিজেদের নাম লিখে রাখা, দেওয়ালে পানের পিক ফেলা, স্ল্যাং ল্যাঙ্গুয়েজ ইউজ করা, এই সব কিছুকে যদি আমরা নিয়ন্ত্রণ না করি তাহলে কিন্তু কোনোদিনই আমাদের স্বদেশ ওই বিদেশের মতো সুন্দর হবে না। তাই এগুলো কিন্তু বন্ধ করাটা ভীষণ প্রয়োজন।
আমি আজ আমার এই ভিডিওতে আপনাদের প্রত্যেককেই অনুরোধ জানাচ্ছি, আপনারা আপনাদের বাড়ির চারপাশকে আপনাদের বাড়ির মতন করেই পরিপাটি করে রাখার চেষ্টা করুন।
বাড়িতে যেমন আপনারা যেখানে সেখানে যা কিছু ফেলে ময়লা করেন না, নষ্ট করেন না, একইভাবে রাস্তাঘাটেও সেরকমটা করবেন না। পরিবেশকে সুন্দর রাখুন, স্বচ্ছ রাখুন, ভালো রাখুন। তার পাশাপাশি নিজেরাও ভালো থাকুন, আনন্দে থাকুন। আজকের ভিডিও আমি এখানেই শেষ করছি। কেমন লাগলো আজকের এপিসোড অবশ্যই জানাবেন, আর যদি ভালো লাগে একটি লাইক করে দেবেন, বন্ধুদের মধ্যে শেয়ার করে দেবেন। আগামী পর্বে আবার দেখা হবে আপনাদের সঙ্গে।